ভাই আপনি সত্যি করে বুকে হাত দিয়ে বলেন তো মসজিদের চেয়ে প্রশান্তির জায়গা কোথাও কি আছে আপনি আপনার ঘরের ফাইভ স্টার হোটেলের লেভেলের বিছানায় ঘুমিয়ে দেখিয়ে আর মসজিদের ফ্লোরে একটু শুয়ে থেকে দেখি মসজিদের ফ্লোরে পাঁচ মিনিট শুয়ে থাকেন আপনি আচরে অপেক্ষা করেন এই ঘুমানো পাঁচ মিনিটের ভিতরে আপনার পাঁচ হাজার গুণা ঝরে যাবে পৃথিবী সবচেয়ে প্রোটেক্টেড জায়গা(){} দুনিয়া আপনাকে বের করে দিল গতকাল সমাজ বের করে দিয়েছে পরিবার বের করে দিয়েছে দেশ বের করে দিয়েছে সবাই বের করে দেবে কিন্তু আল্লাহর ঘর আপনার জন্য খোলা পৃথিবীর কারো সাধ্য নাই আল্লাহর ঘর থেকে আপনাকে বের করতে এই মসজিদগুলো আমাদের হৃদয়ে জিতোহে প্রেমের আমরা যখন রাত বিরাতে সফর করি কত দূর দূরান্তে যাই হঠাৎ যখন একটা মসজিদ দেখি মনে হয় যেন আমার অনেক যুগ যুগের পরিচিত কোন আপনজন দাঁড়িয়ে আছে এই মসজিদ থেকে আমরা কত দূরে চলে গেছি আমি কি একটা ছেলে পাবো না কালকে থেকে দশ দিন নামাজ পড়ে পাঁচ অক্ট নামাজ

ইমানের করছে। যারা আমার নবীর হৃদয়কে প্রশান্ত করে দেবে আমার নবীর চক্ষু শীতল করে দেবে আপনি পাঠান পাড়ার মসজিদে সিজদা করবেন আর আমার নবীর চক্ষু মদিনার রায় শীতল হয়ে যাবে